Good evening, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আরেকবার স্বাগত জানাই। যারা আমার ব্লগগুলো লক্ষ্য করেন তারা হয়তো জানেন যে আমি একটা জায়গায় ঘুরতে এসেছি। আমাদের এখানে ঘুরতে আসা প্রায় একদিন হয়ে গেল, আর একদিন এখানে আছি, মানে কালকে আছি, কালকে বেরিয়ে যাবো এখান থেকে রাত্রেবেলা। যাই হোক চলেন, এই যে মন্দিরটাতে এসেছি, এত সুন্দর মন্দিরটা দেখতে লাগছিলো, সেখানে একটু ভিডিও করলাম। মন্দিরটা বেশ পুরানো, প্রায় একশো বছর পুরানো, তবে এখানে নতুন করে সাজিয়েছে আর এত সুন্দর জাঁকজমক করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন মোটামুটি কোনো অ্যাক্টিভিটি সেরকম নেই। গঙ্গায় গেছিলাম, সেটা স্নান করলাম, সেটা আগে ভিডিওটাতে দিয়েছিলাম। আবার ঘুরতে বেরোবো কালকে, কালকে একটা রাজবাড়িতে যাবো। তো এখানে খেতে এসেছি রাতেরবেলা এখন, তো এখানে লুচি তরকারি খাচ্ছি। যাই হোক চলেন, আজকে তার পরের দিন, আজকে আমাদের এখানে শেষ দিন। এখন যাচ্ছি রাজবাড়ি। লোকের মুখে শুনতে পেলাম যে রাজবাড়িটা শুধুমাত্র দুর্গাপুজোর সময় একটা দিনের জন্য খোলে, কিন্তু তারপরে কোনোদিনও খোলা হয় না হয় না। তো এই যে বাইরে থেকে দেখতে লাগবে, ভেতরটা অনেকটা বড়। রাজবাড়িটির কথা অনেকদিন আগে থেকে শুনছি, তবে এখানে ঢোকার ইচ্ছা ছিল প্রবল, কিন্তু সেটা কোনোভাবে হয়ে উঠবে না সেটা জানি, কিন্তু দুর্গাপুজোর সময় তো আসাও মুশকিল। যাই হোক, এখানে সবই ঠিক আছে, কিন্তু আগেকার দিনের যে স্ট্রাকচারগুলো সেগুলো এত নিখুঁতভাবে কাজ করা থাকে, হয়তো এখনকার আধুনিক টেকনোলজি দিয়েও এই সমস্ত বিল্ডিংগুলো তৈরি করতে পারবে না। হয়তো আধুনিক বিল্ডিং, হয়তো উচ্চ বিল্ডিং তৈরি করতে পারবে, তবে এই সমস্ত পুরাতন যে স্মৃতিগুলো, এই সমস্ত নিখুঁত কাজগুলো, এগুলো হয়তো কোনোভাবেই পারবে না। এখানকার যে ইটগুলো দেখছি এবং যে শালকাঠগুলো দেখছি সেগুলো এখনও ভালো আছে জানেন। শালকাঠগুলো এত মজবুত, এখানকার গোটা স্ট্রাকচারটাকে ধরে রাখছে একটা শালকাঠ। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, গোটা আগে বিল্ডিংটাকে ছবি তুলি। বিশাল বড়, এটা তো সামনের দিকটা, রাজবাড়ি ঢোকার মুখটা, তবে ভেতরটা অনেকটা বড়।
এটা তো
ভাবলাম ভেতরটাতে যাবো, একটা জায়গায় ঢুকলাম এখানে, তো দেখছি যাওয়ার রাস্তা সেরকম নেই, চারদিকটা জঙ্গলে পরিণত হয়ে গেছে এখন। ঠিক চলো এখান থেকে বেরাই, লোকজন দেখলে আবার খারাপ ভাববে। এই সমস্ত জায়গাগুলোর অনেকটা স্মৃতিকথা থাকে, তো সে সমস্ত জানা কথাগুলো আর জানা হলো না, অজানা থেকে গেল। যাই হোক চলেন এখান থেকে বেরানোর জায়গা এখন অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। হয়তো সেই সমস্ত ঘটনাগুলো জানলে হয়তো আরও আনন্দ পেতাম সে সময়কার, কিন্তু সেগুলো আমি জানি না, বা এখানকার লোকজন কেউ সেরকম জানে না। যাই হোক চলেন, এই পাঁপড়গুলো অনেকক্ষণ ধরে দেখছি, এক একটা পঞ্চাশ টাকা করে পিস, বিশাল বড়, একা হয়তো খাওয়া যাবে না, সেখানে অল্পও নিলাম। আর এই যে এটা হলো পিছন দিকটা এই রাজবাড়িটার। এখানে এসে আর একটা জিনিস লক্ষ্য করলাম, সামনে দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে। আগেকার দিনে রাজা রানীদের যে গাড়ি থাকতো, সে গাড়ি একটা হেনা আছে, তা ভাঙা অবস্থায় আছে, তা আমি দেখবো সামনে গিয়ে। আর এটা একটা রাস্তার মাঝখান দিয়ে সিঁড়ি মতন করা আছে বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখেন গাড়িটা, কিছুই আর অবশিষ্ট নেই সেরকম, চাকা দুটা লোহা লক্কর হয়তো আছে। এটা রাজরানীর কিনা সেটা বুঝতে পারছি না, তবে অনেকটাই পুরানো। যাই হোক চলেন, মোটামুটি বেরিয়ে গেছি, এখন প্রায় বাজছে সন্ধ্যে পাঁচটা। তো যাই হোক চলেন, এখনকার মতন ভিডিওটি এখানে শেষ করছি। আবার সে পুরাতন ভিডিও, মানে বাড়ি থেকে ভিডিওগুলো হবে, সবাই আমার সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের সকলে অনেক ভালো লাগবে।
গোটা ট্রেনটাই ফাঁকা, গোটা বগিটাই আমাদের। বাড়ি যাচ্ছি অনেক রিল্যাক্সে। গোটা ট্রেন।
আর ট্রেন জানেন গোটাই খালি, সেরকম লোকজন সেরকম ছিল না। যাই হোক চলেন, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, ধন্যবাদ।